আপনি কি ঘরে পড়ে থাকা কাচের বোতল দিয়ে গ্লাস বানাতে চান? আসুন দেখি ঘরে পড়ে থাকা কাচের বোতল দিয়ে কত সুন্দর গ্লাস হয়। প্রথমে আপনাকে সেই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। কাটিং করা বাড়তি অংশটিকে আলাদা করতে হবে। কতটুকু বড় আপনি গ্লাস বানাতে চান সেই অনুযায়ী আবার পুনরায় কাটিং করে নেবেন। গ্লাসের বাড়তি অংশটাকে না ফেলে দিয়ে গ্লাসের ডান্ডি হিসাবে ব্যবহার করতে পারেন, এতে গ্লাস ধরা অনেক সুবিধা হবে। গ্লাসের ডান্ডিটা লাগানোর জন্য সুপার গ্লু জাতীয় আটা দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। কালার করার জন্য আপনাকে একটি স্প্রে মেশিন দ্বারা কালার করতে হবে, কারণ গ্লাসে অন্য কালার বসবে না স্প্রে মেশিন ছাড়া। এবার তৈরি হয়ে গেল সুন্দর একটি গ্লাস। গ্লাসটিকে আরও আকর্ষণীয় করে তুলতে কিছু পুঁতি ব্যবহার করতে পারেন, সেই জন্য গ্লাসটি আরও সুন্দর দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।